রহিমপুর গ্রামে আব্দুর রহিম নামে এক লোক বাস করত। সে ছিল খুবই গরিব, তাই সে লোকের বাসায় দিনমজুরের কাজ করত। তার ঘরে তার স্ত্রী ও একটি মেয়ে ছিল। তার মেয়েটি ছিল অনেক সুন্দরী। আশেপাশে দুই তিনটা গ্রামে তার মতো এমন সুন্দরী কোনো মেয়েই ছিল না। কিন্তু তার মেয়েটি ছিল খুবই অহংকারী।
মা, আমি তোমাকে কতদিন বলেছি আমি আর বাবার জন্য খাবার নিয়ে যেতে পারবো না। আমার মতো সুন্দরী মেয়ের বাবা মানুষের বাসায় কাজ করে, এতেই তো আমার লজ্জা লাগে। তাও আবার আমাকে প্রতিদিন মানুষের বাড়িতে পাঠাও খাবার দিয়ে আসবে, এগুলো আমি একদমই পছন্দ করি না। শোন মা, তোর বাবা কত কষ্ট করে তুই জানিস, সারাদিন মানুষের বাসায় কত কষ্ট করে কাজ করে। তোর বাবা আছে বলেই তো আমরা চারটা খেয়ে পরে বেঁচে আছি, তা না হলে আমরা কোথায় গিয়ে দাঁড়াতাম বল। আর তোর বাবা দিনমজুর, এতে লজ্জার কি আছে? দিনমজুররা কি মানুষ না? এত কিছু আমাকে বলে লাভ নাই। কাল থেকে দুপুরে বাবার জন্য খাবার নিয়ে যেতে পারবো না, ব্যাস। এই দুপুরে আমি ঘর থেকে বের হলে আমার এত সুন্দর গায়ের রং কালো হয়ে যাবে না?
এই যে আব্দুর রহিম ভাই, কেমন আছো? তোমার তো সচরাচর দেখা যায় না। ওই দিন তোমার বাড়িতে গিয়েছিলাম, তোমার গিন্নি কইল তুমি নাকি কাজে চইলা গেছো। হে রে ভাই, সারাদিন তো জমিদার মশাইয়ের বাড়িতেই থাকি, সেখানে একটা পুকুর খননের কাজ করি, সেখান থেকে আসতে আসতে রাত হইয়া যায়। তো আপনি আমারে হঠাৎ কেন খুঁজছিলেন? কোনো কাজ আছে নাকি? আরে না ভাই, তেমন কোনো কাজ না, একটা সম্বন্ধ নিয়ে আসছিলাম। ওই যে আমাদের পাশের গ্রামের করিম ভাই আছে না, ওনার ছেলে নাকি তোমার মেয়েরে কোথাও দেখছে, তার নাকি তোমার মেয়েরে অনেক ভালো লাগছে। বলেন কি ভাই, করিম ভাই তো অনেক বড় লোক, উনি কি ওনার ছেলেকে আমার মেয়ের সাথে বিয়ে দিতে রাজি হবেন? আরে হে রে ভাই, উনি নিজেই আমাকে বলছে। তারপরেও তুমি ভেবেচিন্তে আমাকে বলো। আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে কথা বলে আপনাকে জানাচ্ছি।
গিন্নি শুনছো, আজ না আমাদের মেয়ের জন্য একটা সম্বন্ধ আসছে। ওই যে পাশের গ্রামে করিম ভাই আছে না, ওনার ছেলে। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারি নাই যে করিম ভাইয়ের মতো এত বড় লোক আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব দিব। পরে ভাবলাম আমার মেয়ে তো অনেক সুন্দরী, আশেপাশে কয়েক গ্রামে আমার মেয়ের মতো সুন্দরী মেয়ে আর নাই। এখন তুমিই বলো সম্বন্ধটা কেমন হয়?
সম্বন্ধটা তো ভালোই, কিন্তু আমাদের মেয়ে যে অহংকারী, সে কি রাজি হবে? আর সে তো আমাদের কোনো কথাই শোনে না। তুমি যেহেতু বলেছ, আমি ওর সাথে কথা বলে দেখব। মা রূপা, তোর সালাম কাকা আছে না, তোর জন্য একটা সম্বন্ধ এনেছে। আমাদের পাশের গ্রামে করিম ভাই আছে না, ওনার ছেলে। তারা তো অনেক বড় লোক, শুনছি তার একটা ছেলেও আছে। ছেলেটা নাকি অনেক ভালো। সেখানে তোর বিয়ে হলে তুই রানীর মতো থাকবি। এখন তুই যদি চাস।
তাহলে আমরা পাকা কথা বলে আসবো। কি, আমি বিয়ে করবো পাশের গ্রামে? এটা তুমি ভাবলে কি করে? ওই করিমের ছেলেকে দেখেছো? ওই তো আমার মুখেরও যোগ্য নয়। আমি যাকে বিয়ে করব সে আমার মতো সুন্দর থাকবে এবং অনেক টাকার মালিক থাকবে।
মারে, স্বপ্ন দেখে ভালো, কিন্তু এত বড় স্বপ্ন না। দিনমজুরের মেয়ে হয়ে এত বড় স্বপ্ন দেখা উচিত নয়।
কোন স্বপ্ন দেখা উচিত আর কোন স্বপ্ন দেখা উচিত নয় সেটা অন্তত তোমার কাছ থেকে আমার শেখা লাগবে না। আমার মতো এমন সুন্দরী মেয়ের কদর তোমরা কি করে দিবে? বিধাতা আমাকে কেন যে এমন দিনমজুরের পরিবারের সদস্য করে পাঠিয়েছেন কে জানে।
এভাবেই রূপার অহংকার দিন দিন বেড়েই চলেছে। একদিন রূপার বাবা হাট থেকে রূপার জন্য একটি শাড়ি কিনে এনেছিল। মা রূপা, এই শাড়িটা দেখতো কেমন হয়েছে। আমি কাজ করে কিছু টাকা বাঁচিয়ে তোর জন্য এই শাড়িটা কিনে এনেছি। এই শাড়িটা পরলে তোকে অনেক সুন্দর লাগবে।
আমি ওরকম শাড়ি কখনোই পরব না। তোমাকে বলেছিলাম অনেক দামি দেখে আমার জন্য শাড়ি কিনে আনার জন্য। এরকম দুই টাকার শাড়ি কি আমাকে মানায়? আমি কেন রাজপ্রাসাদে জন্মগ্রহণ করলাম না, এটাই বিধাতার কাছে আমার প্রশ্ন। এরকম কাপড় আমি পরতে চাই না। যেদিন দামি কাপড় কিনতে পারবে সেদিন আমি পরবো, এর আগে আমি পরবো না। চুপ কর রূপা, বাবার সাথে কি এরকম আচরণ করে? তোর বাবা কত কষ্ট করে রোজগার করে এই শাড়িটা কিনে এনেছে জানিস? নিজে তো রোজগার করছিস না, এর মর্ম বুঝিস না। এত অহংকার ভালো না। এই অহংকারই মানুষকে ধ্বংস করে দেয়। অহংকারীদের কেউ পছন্দ করে না।
মা রূপা, আমি কাজে যাচ্ছি। তোর মা হয়তো পুকুর পাড়ে গিয়েছে। তোর মা আসলে বলিস আমার আজ আসতে রাত হবে, কারণ আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়িতে আজ বিয়ে, সেখানে অনেক কাজ আছে।
বাবা, সারাটা জীবনই তুমি কাজ করে গেছো, কাজ করে কি করেছো আমাদের জন্য? আজ পর্যন্ত বাড়ির চালটাও পর্যন্ত ঠিক করতে পারোনি। দেখেছো বাড়িটার কি অবস্থা? একটা ভালো বাড়ি বানাতে পারোনি, দুটো ভালো খাবার দিতে পারো না, তাহলে কাজ করার দরকারটা কি?
মারে, যদি বললেই টাকা রোজগার হয়ে যেত তাহলে তো আমি এতদিনে কোটিপতি হয়ে যেতাম। সারাদিন মানুষের বাড়িতে কাজ করি, এই কাজের বিনিময়ে আমাকে অল্প কিছু মজুরি দেয়। কিন্তু তুই চিন্তা করিস না, তোর সকল ইচ্ছাই আমি আস্তে আস্তে পূরণ করব। আমাকে একটু সময় দে মা, আমি আরো বেশি বেশি করে কাজ করব যাতে তোর সকল ইচ্ছা পূরণ করতে পারি। এ কথা বলে সে কাজের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
এতগুলো বছর কেটে গেল, একটা ইচ্ছাও পূরণ করতে পারেনি, আবার বড় বড় কথা বলতে আসছে। আসলে আমি কতটা সুন্দরী, আমি তো আয়নায় নিজেকে দেখে মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমার মতো সুন্দরী আট দশটা গ্রামে কেন, এই পৃথিবীতেও মনে হয় আর একটাও নাই। সবাই আমাকে বলে আমি নাকি অহংকারী। আসলে আমার রূপ দেখে সবার হিংসে হয়, তাই এই কথা বলে।
এভাবে কিছুদিন কেটে গেল। একদিন একজন ভিক্ষুক রূপার বাড়িতে এলো। মা, আমাকে কিছু খাবার দিবে? তিন দিন হয়ে গেল কিছুই খাইনি, ক্ষুধার অভাবে পেটটা চুচু করছে, কিছুটা খাবার দাও না মা।
মামার বাড়ি আবদার পেয়েছ যে তুমি খাবার চাইলেই আর আমি তোমার জন্য দৌড়ে খাবার নিয়ে হাজির হব? নিজেকে আয়নায় দেখেছো কখনো? এ কি বিশ্রী চেহারা! দূরে যাও, আমার কাছে কোনো খাবার হবে না। তোমাদের মতো ভিক্ষুকদের আমার চেনা আছে, বাটপাড়ি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নাও তোমরা। যাও যাও সামনে থেকে, আমার অনেক কাজ আছে।
এই মেয়ে, তোর এত অহংকার! দুটি খাবার চাইলাম, খাবার তো দিলি না, আবার এত বড় বড় কথা বলছিস। তোকে আমি অভিশাপ দেব না, দেখবি আল্লাহ তোর ঠিকই বিচার করবে। এই কথা বলে বৃদ্ধা মহিলা চলে গেল।
এই বুড়ি, মুখ সামলে কথা বল। আমার মতো এমন সুন্দরী মেয়ের সামনে দাঁড়িয়ে যে কথা বলতে পারছিস, এটাই তোর ভাগ্য। আবার অভিশাপ দিতে এসেছিস, ভাগ সামনে থেকে।
যেসব মানুষ আমার পায়ের দিকে তাকিয়ে কথা বলার যোগ্যতা নেই, তারা আজ আমার মুখের দিকে তাকিয়ে কথা বলে। এর একটাই কারণ, আজ আমি দিনমজুর ঘরে জন্মেছি বলে। কবে যে আমার বড়লোক কোনো এক ঘরে বিয়ে হবে আর এখান থেকে রেহাই পাবো কে জানে। অনেক রাত হয়ে গেছে, এখন আমি ঘুমিয়ে পড়ি। এটা কে? এ আমি কাকে দেখতে পাচ্ছি আয়নাতে? আমার চেহারা এমন কালো কুচকুচে কিভাবে হয়ে গেল? হে বিধাতা, তুমি আমার একই অবস্থা করলে। এসব তোর কি করে হলো রে মা? আমার এমন সুন্দর মেয়েটার একই হাল হলো। নিশ্চয়ই তুই বড় কোনো পাপ করেছিস। তুই কি করেছিস আমাকে বল। কাল বিকালবেলা এক ভিক্ষুক এসে আমার কাছে খাবার চেয়েছিল। আমি তাকে খাবার না দিয়ে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। তার অভিশাপ মনে হয় আমার লেগে গেছে।
ওই দেখ দেখ, অহংকারী মেয়েটা যাচ্ছে। এক সময় যার রূপের আলোতে পুরো এলাকা ঝলমল করত, আজ তার কি হাল হয়েছে! কি বিশ্রী চেহারা, কি কালো, ছি, দেখলে গা ঘেন ঘেন করে।
এভাবে রূপাকে দেখলে পুরো গ্রামের লোকেরা তিরস্কার করত। একদিন সে মন খারাপ করে জঙ্গলের দিকে হাঁটছিল। সে হঠাৎ করে ওই বৃদ্ধা মহিলাকে দেখতে পেল।
বুড়িমা, দেখো না আমার কি অবস্থা হয়েছে। আমার সুন্দর চেহারা আর নেই। দেখো না আমার সুন্দর চেহারা কেমন কালো কুচকুচে হয়ে গেছে। আর এসব কিছু তোমার মনে অভিশাপের ফল। আমি আমার সুন্দর চেহারা চাই না, তুমি শুধু আমাকে ক্ষমা করে দাও।
শোন রে মা, মানুষের রূপ সৌন্দর্য চিরস্থায়ী নয়, ব্যবহারটা হলো বড়। মানুষ তার ব্যবহারের মাধ্যমে বেঁচে থাকে। যারা অহংকার করে তাদের পতন অনিবার্য। তবে তুই তোর ভুল বুঝতে পেরেছিস, আমি অনেক খুশি হয়েছি। আমি তোকে ক্ষমা করে দিয়েছি, দেখবি আল্লাহ তোকে ক্ষমা করে দেবে।
তারপর থেকে রূপা সবার সাথে ভালো ব্যবহার করতে থাকে। নিজের আপনজন, পাড়া প্রতিবেশী সবার সাথেই ভালো ব্যবহার করত, তাদের সাহায্য করত, গরিব দুঃখীদের পাশে এসে দাঁড়াতো। এবং একদিন ঘুম থেকে উঠে সে দেখে সে এবং একদিন ঘুম থেকে উঠে সে দেখে এবং একদিন ঘুম থেকে উঠে দেখে সে আগের মতো সুন্দর হয়ে গেছে।